আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, একটি খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হলো আমাদের নুরুল আলম ভাই আটটি ভ্যারাইটির আঙ্গুর এবার প্রথমবারের মতো ছাদ বাগানে করে সফলতার সাথে ফলন উৎপাদন করেছে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে আসলে কোন কোন জাতের আঙ্গুরগুলি উনি চাষ করে সফল হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার রং, চমৎকার বৈশিষ্ট্য এই যে আঙ্গুরগুলির। এই আঙ্গুরটি হলো প্রিমা সিডলেস আঙ্গুর। এই আঙ্গুরটি তো আমরা বাজারেই দেখি আসলে, সেই আঙ্গুরটিও কিন্তু চট্টগ্রামে হয়েছে। চেসলাস রোজ নাম এই আঙ্গুরটির। এটি হলো মাস্কাটো এম্বার্গো, এই জাতের আঙ্গুর, ছোট ছোট লাল, পেকে গেলে কালচে হয় এই আঙ্গুরটি। এটা হচ্ছে নাড়ু সিডলেস, থোকাটি অনেক বড় এবং আঙ্গুরগুলির আকারও অনেক সুন্দর। এটি হলো জয় সিডলেস, ছোট ছোট অনেকটা লম্বা দেখতে, জামের মতোই দেখতে। এটি হলো সুলতানা থমসন। এই যে ছোট ছোট গোল কালো আঙ্গুরটি, এটা হচ্ছে সামার রয়্যাল জাতের আঙ্গুর। এটি হলো ব্ল্যাক ম্যাজিক, কি চমৎকার লম্বা বড় কম্প্যাক্ট আঙ্গুর। দর্শক, এই হলো বাংলাদেশে চট্টগ্রামে উৎপাদিত আট প্রজাতির আঙ্গুর যা সফলভাবে চাষ করেছেন আমাদের নুরুল আলম ভাই। আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদি কেউ নতুনভাবে আঙ্গুর চাষ করতে চান, অবশ্যই জাতের ব্যাপারে যেমন লক্ষ্য রাখবেন, যিনি করে সফল হয়েছে তার কাছে অবশ্যই আপনি পরামর্শ নেবেন এবং কৃষি বিভাগের পরামর্শ নিয়ে আপনি চাষ করুন।